নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমরা কিভাবে আমাদের ভাইফোঁটা পালন করি, সবার সাথে সব ভাইয়েরা, বোনেরা, দিদিরা মিলে একসাথে কেমনভাবে ভাইফোঁটা পালন করি তোমরা দেখো। কে কে তোমরা এইভাবে ভাইফোঁটা একসাথে পালন করো আমাকে অবশ্যই জানাবে। দেখো আমার পাঁচ ভাই দাদারা বসে আছে, এইদিকে ছোট্ট ছোট্ট সাত ভাই আর এক বোন, সাত ভাই এক চম্পা। দেখো ওই ছোট্ট চম্পা সবাইকে কেমন ফোঁটা দিচ্ছে। আর একটা দিদি আছে কিন্তু সে আসতে পারেনি, তাই এই ছোট্ট মিঠাই মিঠাই সোনা সবাইকে ফোঁটা দিচ্ছে। দেখো আমার ছেলে, আমার দিদিদের ছেলেরা সবাই মিলে, দাদাদের ছেলেরা সবাই মিলে একসাথে ফোঁটা নিচ্ছে, ভাই ফোঁটা এই একমাত্র এক ছোট্ট বোনের কাছে। তাদের আরেকটা বোন আসতে পারে নাই, তাই এই ছোট্ট বোন তাদের সবাইকে ফোঁটা দিচ্ছে। দেখো বন্ধুরা, এদিকে আমার মামার ছেলেও এসেছে, তাই আমি আর দিদি তাদেরকে ফোঁটা দিচ্ছি। এই এক মামার ছেলে আর এক মামার ছেলে অনেক দূরে থাকে, অনেক দিন পর বলতে গেলে এই প্রথমবার ভাই ফোঁটা দিচ্ছি। খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে। এবং দেখো আমাদের ভাইফোঁটার আয়োজন কেমনভাবে হয়েছে, সবাই মিলে কত আনন্দ করি আমরা। এই ভাইফোঁটার জন্য সারা বছর বসে থাকি এবং খুব খুব এনজয় করি এবং খুব আনন্দ করি সবাই মিলে একসাথে। এই ভাইফোঁটা খুব কম দেখা যায়, সবাই ভাইরা বোনরা এই আমাদের বড় মাদের বাড়িতে, এই পুরনো বাড়িতে সবাই মিলে ফোঁটা নেয়। এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য, এটাতেই সবাই খুশি এবং সবাই এটা ভালোবাসে। আমার দাদারা, ভাইয়েরা, আমার দিদিরা, বোনেরা সবাই মিলে। এবং এই ছোট্ট বোনের সাত ভাই দাদা সবাই মিলে একসাথে ফোঁটা নিচ্ছে। দেখো আমার ছোটদাকে আমি ফোঁটা দিচ্ছি, বড়দা, ছোটদা, ভাই, ভাইয়েরা সবাইকে ফোঁটা দিয়ে আমি তাদের কাছ থেকে, বড়দের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছি এবং ছোটদেরকে আশীর্বাদ করছি, তারা যেন খুব ভালো থাকে। আমার দাদা ভাইরা এবং সবার দাদা ভাই যেন খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। দেখো একে একে আমার সব দিদিরাই ফোঁটা দিয়েছে, আমি সবার ভাই ফোঁটা তুলতে পারিনি ছবি এবং আমার বড়দি আসতে পারেনি বলে।
তার বাড়িতে আমাদের কাছে ফোঁটা নিয়ে তার বাড়িতে যাবার জন্য ভাইরা প্রস্তুত এবং তার বাড়িতে যাবে বলে সবাই রেডি হয়ে বেরিয়েও পড়েছে। তোমরা দেখো, যেহেতু বড়দি আসতে পারেনি তার জন্য তার কাছেও তো যেতে হবে ফোঁটা নিতে, কারণ সে বসে আছে। তাই সবাই মিলে বড়দির বাড়িতে ফোঁটা নিতে চলে গেছে। দেখো, আমার বড়দি সবাইকে ফোঁটা দিচ্ছে, ভাইদের, ভাইরা দুদিকই মেনটেন করতে হবে, কারণ বড়দি যেহেতু এবারে আসতে পারেনি তার জন্য বড়দির বাড়িতে তো যেতেই হবে। তাই সবাই মিলে গিয়ে ওরা ফোঁটা নিয়ে আবার একে একে আবার ফিরে এসেছে এবং সবাই বড়দির বাড়িতে গিয়ে খুব আনন্দ করেছে এবং দেখো সবাই মিলে ফিরে এসেছে। তারপর আমরা আস্তে আস্তে সবাই মিলে একসাথে কিছু কিছু ছবি তুলে নিয়েছি। দেখো, ভাইদের সাথে ছবি তুলেছি, আমার ভাইপোর সাথে ছবি তুলেছি, আমার দিদি, ছোটদি তাদের সাথে ছবি তুলেছি। দেখো বন্ধুরা, আমার বড়দা, আমার ছোটো বোন, তাদের সাথে ছবি তুলেছি এবং আমার ভাইপো, বোনদের, দাদাদের নিয়ে ছবি তুলেছি সবাই মিলে একসাথে। দেখো কত ছবি তুলেছি, খুব মজা করি আমরা এই ভাইফোঁটায়। দেখো, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমরা দেখবে, কমেন্ট করবে এবং লাইক করবে। তোমরা দেখো, জানাবে এরকমভাবে কাদের কাদের ভাইফোঁটা হয়। এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো একসাথে বসে কত আনন্দ করে তারা। তোমরা দেখো, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই জানাবে। ভালো থাকবে। শুভরাত্রি বন্ধুরা।